দুই পা পঙ্গু, এক হাত প্রায় অকেজো, তবুও থেমে নেই জীবনের পথ চলা। প্রবল ইচ্ছা শক্তিকে সঙ্গী করে প্রতিদিন চা বিক্রি করে পরিবারের মুখে হাসি ফোটাচ্ছেন এই সাহসী মানুষ।
অনেকে বলে প্রতিবন্ধীদের সমাজের বোঝা, আমি এটা বলবো না, কারণ আল্লাহর রহমতে আমি ছোট থেকে ব্যবসা করতেছি, কর্ম করতে পারলে কেউ কারো বোঝা হয় না।
ব্রাহ্মণবাড়িয়া শহরের দক্ষিণ পৈরতলার কাদির মিয়ার ৯ সন্তানের মধ্যে দ্বিতীয় সন্তান সজীব মিয়া। শৈশবে অন্যান্য সাধারণ শিশুর মতোই বেড়ে উঠছিলেন, তবে মাত্র ৩-৪ বছর বয়সে পোলিও আক্রান্ত হয়। তখনকার দিনে চিকিৎসার খরচ জোগানোর সামর্থ্য ছিল না তার বাবা কাদির মিয়ার। সেই থেকে দুই পা ও এক হাত সম্পূর্ণ অচল হয়ে যায় সজীব মিয়ার।
35 বছর আগে আমার সন্ধ্যার সময় জ্বর উঠে, পরে ছোট সময় আমার আম্মা আব্বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে বলে আমার টাইফয়েড হয়ে গেছে। ওই সময় টাইফয়েডের কোনো চিকিৎসা ছিল না। তারপর থেকে আমি শারীরিক প্রতিবন্ধী হয়ে গেছি।
আমার ছেলে সজীব মিয়া প্রতিবন্ধী। তার বয়স যখন 3-4 বছর তখন হঠাৎ করে জ্বর আসে। জ্বর আসার পরে ডাক্তারের কাছে নিয়ে যায়। নেওয়ার পরে ডাক্তারে বলল ওর পোলিও হয়েছে। পোলিও হওয়ার কারণ তার দুইটা পাও একটা হাত নষ্ট হয়ে গেছে।
বর্তমানে দক্ষিণ পৈরতলা রেল লাইনের পাশে একটি ছোট্ট খুপড়ি ঘরে বাস করছেন সজীব। প্রতিদিন সকালে হামাগুড়ি দিয়ে রেল লাইন ও মহাসড়ক পেরিয়ে তিনি পৌঁছে যান বাস স্ট্যান্ডে। সারাদিন রোদ বৃষ্টি উপেক্ষা করে খোলা জায়গায় চা বিক্রি করেন। প্রতিদিন ১৫০ থেকে ২০০ টাকা আয় হয় তার। সেই সামান্য আয় দিয়েই স্ত্রী ও ৩ কন্যা সন্তানকে নিয়ে কোনোমতে সংসার চালাচ্ছেন তিনি।
আমার বয়স 13-14 হয়ে গেছে, তখন থেকে ব্যবসা শুরু করি ফুলতলা বাস স্ট্যান্ডে ছোট একটি পানের দোকান দিয়ে। তখন থেকে ব্যবসা করতে থাকি, এ পর্যন্ত করতে করতে আসছি।
সজীব ভাই একজন প্রতিবন্ধী মানুষ, দীর্ঘদিন সে অনেক কষ্ট করে বাসায় থেকে এখানে এসে ব্যবসা করার জন্য আসে।
সে অনেক কষ্টের মধ্যে আছে, সে গরিব প্রতিবন্ধী, তার সংসার চালাতে অনেক সমস্যা হয়।
ঝড় বৃষ্টি হলে রাস্তাঘাটের কাদা ও রেল লাইনের পাথরের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে চলাফেরা করা অসম্ভব হয়ে পড়ে। তখন উপার্জনও বন্ধ থাকে এবং পরিবারকে উপোস করে থাকতে হয়। সজীব মিয়া সহ তার স্বজন ও প্রতিবেশীদের মতে, যদি স্থায়ীভাবে একটি দোকানঘর ও কিছু পুঁজি থাকত তাহলে ভালোভাবে ব্যবসা করতে পারতেন তিনি। এই ব্যাপারে তিনি সরকারি বা বেসরকারি সাহায্যের আশা ব্যক্ত করেন।
দুনিয়া তো অনেক কঠিন হয়ে গেছে, সবকিছুই বৃদ্ধি পেয়েছে। এখন আমরা তো সাধারণ মানুষ বা এই অসহায় প্রতিবন্ধী আমরা যারা আছি, আমাদের তো চলার অনেক কষ্ট হয়ে গেছে। সেই জন্য সামাজিক বিদ্যমান যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন, তারা যেন আমার দিকে একটু সুদৃষ্টি দেয়।
মানবতার দৃষ্টিতে গিয়া সে ভিক্ষাও করতে পারে না, এখন অসহায় অবস্থা আছে। আপনারা তার দিকে একটু সবাই এগিয়ে আসেন।
সরকার থেকে আর্থিক সহযোগিতা পেয়ে সে তার ফ্যামিলিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক।
দারিদ্রতা আর প্রতিবন্ধকতা তাকে হার মানাতে পারেনি। নিজের চেষ্টায় মাথা উঁচু করে বাঁচার এই সংগ্রাম সত্যিই অনুপ্রেরণার। বেঁচে থাকুক সজীব মিয়া, সচ্ছলভাবে চলুক তার জীবন ও পরিবার।